আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ভারতের বাঁধ সম্পর্কিত কিছু তথ্য। ফারাক্কা বাঁধ, যেটা অবস্থান পদ্মা নদীতে। ফারাক্কা বাঁধ খুলে দিলে কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী অঞ্চলে সাধারণত বন্যা হওয়ার আশঙ্কা থাকে। টিপাইমুখ বাঁধ, অবস্থান বরাক নদীতে। টিপাইমুখ বাঁধ খুলে দিলে সিলেট, সুনামগঞ্জে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। ডম্বুর বাঁধ, অবস্থান গোমতী নদীতে। ডম্বুর বাঁধটি খুলে দিলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। গজলডোবা বাঁধ, যেটার অবস্থান তিস্তা নদীতে। গজলডোবা বাঁধ খুলে দিলে কুড়িগ্রাম, রংপুর এবং লালমনিরহাট অঞ্চলে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। টেরি বাঁধ, যার অবস্থান গঙ্গা নদী। টেরি বাঁধটি খুলে দিলে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর অঞ্চলে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। পোখরা বাঁধ, অবস্থান মহানন্দা। ঠাকুরগাঁও, পঞ্চগড়ে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। ইন্দিরা বাঁধ, অবস্থান নর্মদা। দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী অঞ্চলে বন্যা হওয়ার আশঙ্কা থাকে।